হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। প্রিয়ম মাম্পি লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটা যদিও কয়েকদিনের পুরনো, এটা ছিল শ্রাবন মাসের শেষ সোমবারে। যাই হোক, এই রাস্তাটা তোমাদের দেখিয়েছি আগেও, আমার যেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে বর্ধমানের গোলাপবাগ রাস্তা, আমাদের এই দিক থেকে অনেকটাই কাছে। তো যাই হোক, এইদিকে ভাবলাম যাবে বাঁদিকে, কিন্তু গেল ডান দিকে ঘুরে। এটা আমার ভালো লাগলো না, কারণ ওই দিকে রাস্তাটাতে যেতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন মানে আগের দিন হঠাৎ প্ল্যান করলাম, তারপরে আজকে আর কি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? এই জায়গাটা তোমাদের আগেও দেখিয়েছি।
বনাঞ্চল নগরে বিনোদন বনায়ন বিভাগ
হ্যাঁ, এদিকে এসো, এখানেও পড়াশোনা করাতে হবে।
কল কল্প শিশু উদ্যান পূর্ব বর্ধমান।
আমরা চলে এসেছি বর্ধমানের কল্পতরু পার্কে।
পড়ে নিয়েছি হয়েছে তো।
চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। এর আগেও অনেকবার এসেছি, আজকে হাজবেন্ডকে নিয়ে এলাম অনেকদিন পর, ও আসে না।
আজকে তো কেউই আসেনি গো। দেখো ও মা, মা আজকে তো কেউই আসেনি গো।
এসো, দাঁড়িয়ে পড়ছো কেন?
বাপি পুরো মাটি তো ফাঁকা গো। হ্যাঁ
ক্যামেরাম্যান মুখ বন্ধ, ক্যামেরা নিলেই মুখ বন্ধ হয়েছে ক্যামেরাম্যানের।
ও মা আজকে তো মুখ বাপি আজকে তো মাঠ ফাঁকা গো।
হ্যাঁ, তারপর পার্কে ঢোকার পর কিছু শর্ট নিয়ে নিলাম। তো আমার হাজবেন্ডকে বললাম একটু কয়েকটা শর্ট নিয়ে নাও। তা প্রথম শর্টে তো আমি উল্টে পড়ে যাচ্ছিলাম, তারপর আবার আমি ওই একই শর্ট নেওয়ার চেষ্টা করলাম। আর আমি বলেই গেছিলাম যে আমি যেতে পারি তোমাদের সাথে, শুধু একটাই শর্ত, আমাকে কয়েকটা ভিডিও বানিয়ে দিতে হবে। তোমরা যা খুশি করো, কিন্তু আমার ভিডিও বানিয়ে দিতে হবে। তো কয়েকটা ভিডিও ছবি তো তোলা হলো। তারপর আমার হাজবেন্ড একটু বিরক্ত হচ্ছিল, সেই বিরক্তটা আমার একদম ভালো লাগেনি। আমি বলেই দিয়েছিলাম যে আমার তো ভিডিওর কন্টেন্টের জন্যই আমি আরো তোমাদের সাথে ঘুরতে যাচ্ছি, না হলে তো না গেলেও হতো। দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার। তো যাই হোক, এসব কিছু জন্য কিছুটা আমি মন খারাপ হয়ে একা একা কিছুটা ঘুরেছি, সেটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছি, পুরোটা নয়। অনেকটাই মনটা খারাপ হয়ে গেছিলো যে আমাকে তোমরা নিয়ে এলে, অথচ তোমরা নিজেদের মধ্যে খেলে বেড়াচ্ছ, অথচ আমাকে ভিডিও করে দিচ্ছ না। কিছুটা করার পর সে আমাকে একটুখানি বিরক্ত হয়েছিল। তারপর আর কি ওরা মানে বাবা ছেলে মিলে খেলা করছিল, আর আমি কিছুটা ওদেরকে ভিডিও করে দিয়ে তারপর মন খারাপ হয়ে ওরা দেখছি খেলা শেষই হচ্ছে না, আর আমি মন খারাপ হয়ে এদিক ওদিক একা একা ঘুরে তারপরে এক জায়গায় চুপ করে বসেছিলাম। প্রায় সময় শেষ হয়ে আসছিল, মানে অন্ধকার হয়ে আসছিল, অথচ আমার ভিডিও মনোমতো অনেক কিছু ভেবে এসেছিলাম যেগুলো করব, অথচ হলো না। যেটা দেখি সবাই পার্কে গিয়ে খুব সুন্দর ভিডিও বানায়, কিন্তু হলো না। তখন আমার খুব মনটা খারাপ হয়ে যখন বসেছিলাম, তখন আমার হাজবেন্ড এসে সরি বললো এবং বললো যে দেখো ভিডিও করে নাও, মন খারাপ করো না, হ্যাঁ তেন করলো। তখন প্রথমে রাজি না হলেও পরে দেখলাম যে সময়টা চলেই যাচ্ছে, তো করে নিই। তো তখন আবার কিছুটা ভিডিও করে নিয়েছিলাম। এই হলো সেদিনের পার্কের কাহিনী।
এই যে এইখানে ঘোড়াটা আমাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ওই তখনই মন খারাপ করে নিজে নিজে ঘুরছিলাম যখন, সেই তখন আমি কিছুটা ভিডিও নিজে নিজে করছিলাম। খুব মনটা খারাপ লাগছিল যে আমি কেন এলাম, মানে আগে বান্ধবীদের সাথে আসছিলাম সেটাই ভালো ছিল। আমার তো হাজব্যান্ডকে বলেই দিলাম তোমার সাথে আমি কোথাও যাবো না, আমি বরঞ্চ বান্ধবীদের সাথে যাবো কিন্তু তোমার সাথে কোথাও যাবো না, এরকম আর কি। একটা আশা নিয়ে আসা হয়েছিল যে আমি এই এই ভিডিওগুলো বানাবো, যেগুলো সবসময় তো ঘরে ছাদে এইসবই বানানো হয়, সেই কারণে কিন্তু মানে মনটা খারাপ হয়ে গেল যে যেহেতু আমি মানে গানগুলোই ভুলে গেলাম ওই মন খারাপের জন্য, যে কোন কোন গানে ভেবে এসেছিলাম বেশ সুন্দর করে করব, অনেক কিছু সেভ করে রেখেছিলাম। যাই হোক, তারপরে কিছুটা নিজে নিজে মন খারাপ করে ভিডিও করার পরে আমি যখন ওখানে গিয়ে চুপচাপ বসেছিলাম তখন এসে আবার মানে সরি টরি বললো, এ করলো, বুঝতে পেরেছিল যে বলাটা ওভাবে বলাটা ঠিক হয়নি, বলার মানে ধরনটাও ঠিক ছিল না, খুব মানে রুড বিহেভ করেছিল, যেটার জন্য আমার বেশি খারাপটা লেগেছিল। যাই হোক, এখানে একটা ছোট্ট পুল আছে, এই পুলটা আমার খুব ফেভারিট, গেলে আমি এখানে একবার করে যাই, না যেতে পারলে আমার ভালো লাগে না। তো আমি একটা কাজ করেছিলাম, একটা গাছে আমি ফোনটা কোনো রকম রেখে, যেহেতু আমি কোনো স্ট্যান্ড নিয়ে যাইনি, তো সে রেখে একটু কায়দা করে ভিডিও করার চেষ্টা করছিলাম, মানে আবল তাবল আর কি, মনটা একদম ভালো লাগছিল না, কি করবো ভেবেই নিয়েছিলাম যে আর তো ভিডিও হবেই না, রোড বেরিয়ে গেলেই ভালো হয় এইসব আর কি। তো এই ঢং টং করে তারপরে তো তোমাদের বললামই কি হলো, তো চলো তারপরে দেখাচ্ছি।
পার্ক থেকে বেরিয়ে আমি আর ছেলে আইসক্রিম খেয়েছিলাম, আর হাজব্যান্ড খায়নি কারণ ওর একটু ঠান্ডার ধাত আছে। তো আইসক্রিম খেতে খেতেও কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম। আর এই সব ক্লিপগুলো ভিডিও তোমরা মাম্পি সরকার নাইনটি থ্রি বলে সার্চ করলে ইনস্টাগ্রামে পেয়ে যাবে, ওখানে ভিডিওগুলো আমার থাকে, মানে রিলস যেগুলো। আর এখানে আমরা তারপর চলে এসেছিলাম বাবা মানে মোটা শিবতলায়, বর্ধমানের মোটা শিবতলা। তো এখানে দিনে দিনে এত জমজমাটি বাড়ছে, তো কাটোয়া থেকে সব জল নিয়ে এসে দেখো জল ঢালতে ঢালতে আর অনেক রকম কায়দা, মানে এতটা ধুমধাম আগে কিন্তু হতো না। যাই হোক, এখন দিনে দিনে বাড়ছে। আর এই দিনগুলোতে মানে বাবার একদম কাছে যাওয়াই যায় না। ছোটোবেলা থেকে তো একদম বাবার মাথায় একদম স্পর্শ করে জল ঢেলেছি, কিন্তু এখন নিয়ম একদম চেঞ্জ করে দিয়েছে, ডাইরেক্ট ওখানে ঢোকাই যাবে না। ওপরে কোথা থেকে জলটা দিচ্ছে সবাই সেটা তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমরা জানতে পারবে। তো তোমরা এখন তো দেখছো বাবার মাথার ওপরে কিছু একটা মানে ঝুলছে, তো ওইটা কোথা থেকে আসছে জলটা সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। এখানে দেখো, এইখানে কিন্তু বাবা ওঠেনি, উঠেছিল যে জায়গাটা সেই জায়গাটাও তোমাদের দেখাবো। খুব ইচ্ছে করছিল বাবার একদম কাছে গিয়ে প্রণাম করে আসি, কিন্তু সেটা সম্ভব নয়।
পার্ক থেকে বেরিয়ে ছেলে আর আমি একটা আইসক্রিম খেলাম।
এই যে তোমাদের দেখাই কত সুন্দর মেলাও বসেছে দেখো।
আমার হাজব্যান্ড আইসক্রিম খায় না, ওর ঠান্ডা লাগার ধাত আছে বলে।
এখানে আমি একটা ইয়াররিংসও কিনেছি।
তো আমরা আইসক্রিমটা খেলাম, তখন বললাম একটুখানি ভিডিও নিয়ে নাও, ব্লগে দিয়ে দেবো, নাহলে শর্টে।
এখানে দেখো দেখাচ্ছি তোমাদের কোথায় উঠেছিল বাবা, মানে মাটি খুঁড়তে গিয়ে, আর কোথায় জলটা ঢালছে তোমাদের তো সেটা দেখাচ্ছি।
যাই হোক, আমি এই যে কটা শর্ট নিয়েছি সে কটা আমার ইনস্টাগ্রামে তোমরা পেয়ে যাবে, মাম্পি সরকার নাইনটি থ্রি বলে সার্চ করেই পেয়ে যাবে।
এখানে এই পুকুরটাতে পুজোর কাজেই ব্যবহার করা হয়, অন্য কোনো কিছুতে ব্যবহার করা হয় না।
এরপর গেছি আমরা বর্ধমান মোটা শিবতলায়। তো শেষ সোমবার তো দারুণ ভিড় হয়েছিল, সব কাটোয়া থেকে জল এনে তখনও ঢেলে চলেছিল, বেশ ভালোই লাগছিল।
দেখো এখানে সব জল ঢেলে এসে বোধহয় এখানে চান টান করছিল। আর এই যে দেখছো উঁচুতে এখানে উঠে গিয়ে ওপরে দেখো সিঙ্কের মতন করা আছে, ওইখানটাতে জল দিলে বাবার মাথাতে মানে একদম ডাইরেক্ট গিয়ে জলটা পড়ছে।
এবারে যেন বেশি দেখে মানে জমজমাট টাইপের দেখলাম, এতটা মানে দিনে দিনে বাড়ছে ব্যাপারগুলো, বেশ ভালোও লাগছে।
এখন এরকম সিস্টেম করেছে, কিন্তু আমি ছোটো থেকে অন্যভাবেই জল ঢেলেছি একদম বাবার কাছে গিয়ে।
অন্যবার তো দেখি সকালবেলাতেই সবটা শেষ হয়ে যায়, কিন্তু গত বছর থেকে একটু জমজমাটটা বেশি হয়েছে।
যাই হোক, এখন মানে সব কিছু চেঞ্জ করে দিয়েছে।
আর এই দিনগুলোতে না বাবাকে মনে হয় যেন ভীষণ একটা কি বলবো সেই সেলিব্রিটিদের মতন দূর থেকে <laughs> দেখতে হয়।
এবার তোমাদের দেখাবো ঠিক কোন জায়গাতে বাবাকে পাওয়া গিয়েছিল, মানে বাবা ঠিক কোন জায়গা থেকে উঠেছিল, মাটি খুঁড়ে উঠেছিল।
আগে কি বলতো, কেন কথাটা বললাম, আগে ছোট থেকে আমি
তো তোমাদের দেখাচ্ছি, এত ভিড় হয়েছিল না, প্রচুর, যেহেতু শেষ সোমবার তো আরও ওই জন্য ভিড়।
জল ঢেলেছি
আর সবথেকে আমার যেটা খুব বাজে লেগেছে, আকাশে বাজি যেগুলো ফাটছিল না, সেই মানে বাজির যে শিখাগুলো মানে গায়ে এমনভাবে এসে পড়ছিল, খুব ভয় করছিল। এই জায়গাটাতে কিন্তু বাবা উঠেছিল, তাই এই জায়গাটায় মেন পুজোটাও এখানেও হয়, ওখানটাতেও তো বাবাকে জল টল ঢালা হয়, এখানে কিন্তু পুজোটা হয়। দেখছো তোমরা গোলপাড়া, ওই জায়গাটাতেই কিন্তু বাবাকে পাওয়া গিয়েছিল মাটি খুঁড়তে গিয়ে। তো এখানটাতেও পুজো হয়, ওখানটাতেও পুজো হয়, ধূপ টুপ দেওয়া হয়। এখানে এলে অদ্ভুত একটা মনে শান্তি জাগে, যে কোনো মন্দির প্রাঙ্গণে গেলেই মনে একটা অদ্ভুত শান্তি জাগে, মনে যত মন খারাপ সব যেন দূর হয়ে যায়। আর এখানে একটু অনুষ্ঠান হচ্ছিলো, এই মঞ্চটা দেখে আমার মনে পড়ছিল ছোটোবেলায় শিবরাত্রির সময় আমরা এই মঞ্চে ডান্স করতাম ফাংশানে। আর এখানে ইয়াররিংস কিনেছি। আর এত গরম করছিল এই মেলাতে ঢুকে তো জাস্ট মানে দরদর করে ঘামছিলাম, জাস্ট মনে হচ্ছিল কখন বেরোবো। অনেক কিছু ছিল, আমার না কেনার থেকে দেখতে বেশি ভালো লাগে মেলা। তো এত দেখতে, আগে কেনার নেশা থাকতো, এখন কেনার থেকে বেশি দেখতেই ভালো লাগে, এটা সেটা দেখেই মন ভরে যায়, অত শত কিনি না। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অনেক কিছু রয়েছে এখানে। ছোট্ট পাড়ায় মেলাটা বসেছে, শিবরাত্রির সময় একটু বড় মেলাটাই বসে। তো ইচ্ছা আছে এবারে শিবরাত্রির সময় একটু মেলাটা আসার, তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে অনেক ব্যাগ, তারপরে তোমার কী সব কুশন টুশন কী সব বিক্রি হচ্ছিলো। আর এখানেও দেখো কত রকম ছোট ছোট পুতুল। আর এখানে তো বারো ভাজা বিক্রি হচ্ছে। আমি তো সেদিনকে নিরামিষ খেয়েছি, তাই এগুলো কিছু নিইনি।